আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, কয় জিব্রাইল, এখন তোমার কাছে একটা কথা জানবার চাই। জিব্রাইল ডাক দেয়, কয় আল্লাহ বলো কি বলবার চাও? আল্লাহ কয় বান্দা, আল্লাহ কয় জিব্রাইল, আমার নবী বিশ্ব নবী তিন দিন মাত্র দুনিয়ার বাজারে থাকবে রে বাবা, আমি জানবার চাই আমার নবী এখন মদিনার মাটিতে কেমন আছে। জোরে কন মারহাবা। নবী আমার কেমন আছে জিব্রাইল জানবার চাই, নবী আমার কেমন আছে জিব্রাইল জানবার চাই। আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাক দেয়া কয় আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, ও আল্লাহ আপনি তো ভালো করে জানেন, আপনি তো আলিমুল গায়ব, দুনিয়ার কেউ যেটা দেখে না রে বাবা, দুনিয়ার কেউ যেটা শোনে না রে বাবা, সেটা একজন শোনেন, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন জিব্রাইল, আমার নবী এখন কেমন আছে তোর মুখ থেকে শুনতে চাই, তোর কাছ থেকে জানবার চাই রে জিব্রাইল, যা আমার নবীর দরবারে যা, আমার নবীকে একমাত্র দেখে আয়, আমার নবী এখন মদিনার মাটিতে কেমন আছে রে বাবা, যা যা জিব্রাইল যা। হযরত জিব্রাইল তার নূরের ছয়শো পাকা দিয়ে বন্ধু মদিনার দিকে রওনা করবে। এমন সময় আমার আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল একটু দাঁড়াও, একটু দাঁড়াও রে জিব্রাইল। জিব্রাইল আল্লাহর হুকুম পালন করতে অমান্য করে না, কারণ ইলা নাফসি তরফাতাইন, আল্লাহর ফেরেশতারা একটা সেকেন্ডের জন্য আল্লাহর হুকুমের অমান্য করে না। জিব্রাইল দাঁড়ায় গেছে, আমার আল্লাহ ডাক দেয় কয় জিব্রাইল, আমার নবীর সামনে যাবার পরে খবরদার আমার নবীর সামনে বেয়াদবি করিস না। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাক দিয়া কয় আল্লাহ আপনার নবীর সাথে বেয়াদবি করব না, কি বলবার চাও? আল্লাহ ডাক দিয়ে কয় জিব্রাইল, আমার নবীর ঘরের দরজায় দাঁড়াইবি, আমার নবী দুনিয়ার বাজারে তিন দিন মাত্র দুনিয়ায় থাকবে, তিন দিন পরে উম্মত বেটা বিটিকে এতিম বানায়া চলে যাবে। জিব্রাইল আমার নবীকে আমার ঘরের নবীর দরজায় দাঁড়াইয়া আমার পক্ষ থেকে আমার নবীকে আমার সালাম জানায়া দিও। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ কয় দুনিয়ার ইমানদারেরা শোনো, দুনিয়ায় যতদিন বাঁচবারে আমার নবীকে ইমানদাররা আল্লাহ ইমানদারদেরকে বলে দিলেন, ইমানদারেরা শোনো, আমার নবীর উপরে সালাম দিবা আর আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বা, আমি আল্লাহ আমার নবীকে সালাম দেই, আমার ফেরেশতারা সালাম দেয়। জিব্রাইল যা, আমার নবীর দরবারে গিয়ে নবীর ঘরে দরজায় দাঁড়ায় বেয়াদবি করবি না, আমার নবীকে সালাম দিবি আর আমার পক্ষ থেকে শোনায় দিবি রে জিবরাইল, আমার নবী এখন কেমন আছে জিজ্ঞেস করবি আর বলবি আমার আল্লাহ আমাকে আপনাকে সালাম পাঠিয়েছে। বন্ধুগণ আমার ভাইয়েরা, হযরত জিবরাইল নবীর ঘরের দরজায় চলে আসলেন। নবীর ঘরের দরজায় এসে ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন, আর আপনি কেমন আছেন গো নবী জানবার চাই। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার শরীরটা তেমন ভালো না রে জিবরাইল, কোন সময় জ্বর, কোন সময় বেহুশ হয়ে যায়, হুশ হারা হয়ে যায়। জিবরাইল আমার শরীরটা তেমন ভালো না। আল্লাহ নবী জিবরাইলের কথা শুনিয়া ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমি তেমন ভালো নাই রে জিবরাইল, আমি তেমন ভালো নাই রে জিবরাইল। জিবরাইল নবীর পক্ষ থেকে কথা শোনার পরে আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ আপনি তো ভালো করে জানেন গো আল্লাহ, আপনার নবী কোন সময় জ্বরে আক্রান্ত হইয়া হুঁশ হারায়া যায়, কোন সময় বেহুশ, কোন সময় হুশ। আপনার নবীর শরীরটা তেমন ভালো না। একদিন পার হয়ে চলে গেল, মাত্র আর দুই দিন বাকি, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। দ্বিতীয় দিন আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া কয়, আল্লাহর নবীকে জিবরা আল্লাহর নবীকে দেখার জন্য আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল আমার নবীর দরবারে যাবি রে জিবরাইল, আমার নবীকে সালাম দিয়া জানায়া দিবি আর আমার পক্ষ থেকে শোনায়া দিবি। এই মুহূর্তে আমার আল্লাহ জানতে চায় আপনি বিশ্ব নবী কেমন আছেন। আল্লাহু আকবার। আল্লাহ জানবার চায় নবী কেমন আছে রে বাবা। ও সোনার মুসলমান ভাইরা, এই জন্য বিশ্ব নবী শুধু নবী না, গোটা পৃথিবীর সব নবীরও নবী। আমার বন্ধুগণ, সেদিনও জিবরাইল দেখে চলে গেলেন, আল্লাহকে ডাক দেয় কয়, আল্লাহ আপনার নবী বড় অসুস্থ গো আল্লাহ, আর মাত্র একদিন দুনিয়ায় নবী থাকবে। আমার নবীকে আল্লাহ দেখার জন্য জিবরাইলকে ডাক দেয় কয়, জিবরাইল আমার নবী মাত্র আর একটা দিন দুনিয়ার বাজারে থাকবে রে জিবরাইল, আমার নবীকে আজকে দেখে আয়, আমার নবী আজকে কেমন আছে। জিবরাইল নবীকে দেখার জন্য রওনা করবে, এমন সময় আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল আজকে একা যাবি না, একা যাবি না, আমার আসমানে একজন ফেরেশতা আছে যার নাম হলো ইসমাইল। ওই ইসমাইলকে আমি আল্লাহ আসমানের এক লক্ষ ফেরেশতার সর্দার বানিয়েছি, আর ওই এক লক্ষ সর্দারের প্রত্যেকের আন্ডারে এক লক্ষ করে ফেরেশতা আমি আল্লাহ তাদের দায়িত্ব পালন করার জন্য দিয়েছি, মোট একশো কোটি ফেরেশতা। ও জিবরাইল, আমার নবীকে আজকে দেখার জন্য যাবি, একা যাবি না, আর সবাইকে বলে দিবি আমার পক্ষ থেকে আমার আল্লাহ আমার নবীকে সালাম জানিয়েছে। ওরে সোনার মুসলমানেরা, যেই নবীকে একশো কোটি ফেরেশতা দেখার জন্য আল্লাহ পাঠাতে পারে, ওই নবী যেমন তেমন নবী না, ইনি হলেন মহানবী। আল্লাহু আকবার। যেই নবীকে একশো কোটি ফেরেশতা দেখার জন্য আসমান থেকে পাঠাতে পারে, আজকে অনেক মানুষ আছে ওই নবীর বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা সেই নবীকে দেখার জন্য আল্লাহ একশো কোটি ফেরেশতা পাঠাতে পারে, ওই নবীকে যারা গালি দেয় ওরা নবীর উম্মত না, ওরা আবু জেহেলের উম্মত। ভাইরা আমার, আমার নবীকে দেখার জন্য একশো কোটি ফেরেশতা দরজার সামনে দাঁড়াইয়া সালাম করতেছে আর বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? আমরা আপনাকে সালাম দেই, আর আমার আল্লাহ আপনাকে জানবার চায় আপনি কেমন আছেন। নবী আমার ডাক দেয়া কয়, জিব্রাইল রে, সকল ফেরেশতাদেরকে জানায় দাও আমি তেমন ভালো নেই, কোন সময় হুশ কোন সময় বেহুশ। এত প্রচন্ড নবীর শরীরের মধ্যে জ্বর, জ্বরে থরথর করে কাঁপতেছে রে বাবা। জিব্রাইল ডাক দেয়া কয়, হুজুর আপনার কাছে আজকে একজন নতুন ফেরেশতা নিয়ে এসেছি। ও নবী আপনার কাছে আপনার কাছে আসবার চাই। নবী আমার ডাক দেয়া কয়, জিব্রাইল রে, কে সেই নতুন ফেরেশতা? জিব্রাইল ডাক দেয়া কয়, নবী গো, ওই ফেরেশতা দুনিয়ার ভিতরে আসলে ফিরে যায় না, কিছু না কিছু নিয়ে যায়। ওই ফেরেশতার নাম, উনি হলেন এমন ফেরেশতা যিনি দাদা থেকে দাদিকে আলাদা করে দেয়, দাদা থেকে দাদিকে আলাদা করে দেয়, বাবা থেকে সন্তানকে আলাদা করে দেয়। ওর নাম হলেন মালাকুল মউত আজরাইল। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দার বলে, আজরাইল রে, আমার বেটা বেটি উম্মতকে ছেড়ে কেমনে যাবো রে আজরাইল? আজরাইল আয় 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 আমার কাছে আয়। আজরাইল চিৎকার দিয়ে বললেন, রব্বুল আলামিনের নবী গো, আপনার ঘরের ভিতরে আমি প্রবেশ করতে পারি না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আজরাইল, জিব্রাইল আমার সাথে বারবার সাক্ষাৎ করে, তুই কেন ঘরের মধ্যে প্রবেশ করিস না। আজরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, আদম নবী থেকে মুসা ঈসা নবী পর্যন্ত, ঈসা নবী থেকে মোহাম্মদ, মোহাম্মদ নবী থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, যত মানুষ বর্তমানে আছে, কোন মানুষের কাছে জান কবজের জন্য অনুমতি চাওয়ার প্রয়োজন নাই। কিন্তু যে আজরাইল, আমার নবী এমন নবীর জান খানদান করবি রে আজরাইল, নবী যদি অনুমতি না দেয় কোনদিন নবীর জান খানদান করবি না। আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ গো, আপনার নবীর জান খানদান করতে যদি অনুমতি না পায়, আল্লাহ বলে, আজরাইল, আমি বলে দিলাম আমার দরবারে ফিরে আসবি, আমার নবীর জান কবজ করবি না। আমার ভাইরা, যেই নবীর জান খানদান করার জন্য আজরাইল পর্যন্ত অনুমতি চায়, অনুমতি যখন পাইলেন না, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আজরাইল যদি অনুমতি না দেয় কি করবি বল? আজরাইল কয়, আমাকে আল্লাহ ফিরে যেতে বলেছে। আজরাইল টুপ করে একটা কথা বললেন, নবী গো, আল্লাহ আমাকে ফিরে যেতে বলেছে, তবে একটা কথা পরিষ্কার করে বলবার চাই। নবী আমার ডাক দিয়ে কয়, আজরাইল, তোর মনের মধ্যে একটা খুশি খুশি ভাব দেখা যায়, কি বলবার চাই বল? আজরাইল কয়, আল্লাহ নবী গো, আমার আল্লাহ আপনার সঙ্গে দিদার করার জন্য ব্যস্ত হয়ে আছে, আপনি কখন যাবেন, কখন আপনার সঙ্গে আমার আল্লাহ দিদার করবে, আমার আল্লাহ অপেক্ষা করে। আমার নবী ডাক দিয়ে কয়, আজরাইল দেরি করিস না, আয় আয় আয়, আমার জানটা নিয়ে যা, আমার আল্লাহর সঙ্গে একাকার করে দে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই নবীর উম্মত আমরা, কত নবী, ঈসা নবীর মতো পাওয়ারফুল নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই দুনিয়ায় নবী হয়ে যদি এসেছি, নবী হয়ে আসার পরে নবী হতে চাই না, আমারে উঠাও, আখেরি জামানার শেষ নবীর উম্মত বানাও, উম্মত বানাও, উম্মত বানাও, উম্মত হয়ে নবীর উম্মত হয়ে বাঁচতে চাই। আল্লাহ তার দোয়া কবুল করলেন। আমরা এমন জন্য কোনোদিন আল্লাহর কাছে পারমিশন চাই নাই, দরখাস্ত দেই নাই, আমার আল্লাহ বিনা দরখাস্তে আমার নবীর উম্মত বানায় দিয়েছে। কপালটা বড় ভালো কপাল, কথা বল ঠিক না ঠিক? আমার ভাইরা, ও মুসলমান বাবা, একটা কথা পরিষ্কার করে জানতে চাই, হযরতে আজরাইল নবীর ঘরের মধ্যে প্রবেশ করলেন, নবীকে ডাক দিয়ে কয়, হুজুর আপনার জান খানদানের জন্য একটু অনুমতি ভিক্ষা চাই। নবী আমার কয়, আজরাইল রে, জানটা কবজ করে নে। হযরতে আজরাইল নবীর বুকের উপরে মাত্র হাত রাখছে রে বাবা, আমার নবী চিৎকার দিয়া কাঁদে আর বলে, আজরাইল আমার বুকের উপরে কি চাপা দিলি? নবী আমার কি বলে বলে, ডাক দিয়ে বলে, আজরাইল, আমার বুকের উপরে কি চাপা দিলি রে আজরাইল? আজরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আমি শুধু আমার হাত না আপনার দেহ মোবারকের উপরে রেখেছি, আপনার জান খানদানের জন্য আমি আমার হাতটা রেখেছি। আমার নবী ডাক দিয়ে কয়, আজরাইল, আমার মন বলছে রে আজরাইল, ওই উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চাপায় দিলে। এরে মুসলমান বেটা বিটি, নবীর উম্মতের দল, যেই নবীর জান খানদান করতে হাত রাখার পরে আজরাইল ডাক দিয়া, আজরাইলকে নবী ডাক দিয়া কয়, আজরাইল, বুকের উপরে পাহাড় চাপা দিলি, নবীর কোনো গুনাহ ছিল না, বেটা বেটি উম্মত বেটা বেটি রেখে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ডাক দিয়া কয়, আজরাইল, আমার জান খানদান করতে এত কষ্ট হয় রে আজরাইল, তোকে বলবার চাই, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে, বেটা বেটি যারা আসবে, ওদের জান খানদানের সময় এমন কষ্ট দিস না রে আজরাইল, আমার বেটা বেটির গুনাহগারের উম্মত বেটা বেটির জান খানদানের সব যন্ত্রণা আমি নবীর বুকের উপরে চাপায় আছে। আমার দয়ার নবী কান্দার বলে, আজরাইল, মরণের সময় নবী আমার কোনোদিন ভুলে নাই, কিয়ামতের দিনও ভুলবে না। সকল মানুষগুলো কিয়ামতের ময়দানে যেদিন নাফসি নাফসি করতে থাকবে রে বাবা, আমার আল্লাহ এত বড় কঠিন ময়দান কায়েম করবে যেদিন কেউ কারো পরিচয় দিবে না। একটা মাত্র নেকির কারণে সন্তান জান্নাতে যেতে পারে না। সন্তানকে আল্লাহ ডাক দেয়া কয়, একটা নেকি যদি পাও, ওই একটা নেকি যদি কোনো জোগাড় করে আনতে পারো, তোমাকে জান্নাতে দেব। সন্তান দৌড়ায় গিয়ে মায়ের পাও ধরে কান্না করতে থাকবে আর বলতে থাকবে, মারে, একটা নেকি যদি দাও আজকে আমি জান্নাতে যেতে পারি। একদিন নয় দুই দিন না রে বাবা, পঞ্চাশ হাজার বছর মায়ের পাও ধরে সন্তান কাঁদবে। পঞ্চাশ হাজার বছর পরে মা পাও ঝাঁকি দিয়ে বলবে, কে রে বাবা তুই আমার পাও ধরে? আমার দুনিয়ায় বিবাহ হয়েছিল তো দূরের কথা, কোন সন্তান আমার নাই, আমি কোন সন্তান চিনি না চিনি না। এত বড় কঠিন ময়দানে সবাই নাফসি নাফসি করতে থাকবে রে বাবা, ভয় আল্লাহর জাহান্নামের ভয়ে। আদম নবীর উম্মতেরা দৌড়ে আদম নবীর কাছে ডাক দিয়ে বলবে, ও আল্লাহর পয়গম্বর আদম, আপনি দুনিয়ার প্রথম মানুষ, আজকে হাসরের কোর্টে আল্লাহর সামনে কথা বলিয়া একটু আমাদের উকালতির ব্যবস্থা করে দেন, আমাদের জামিনের ব্যবস্থা করে দেন। আদম ডাক দিয়া কয়, না রে বাবা না, আমি পারবো না, আমার আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করবে আমি আদম নিজেও জানি না।
জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানের সন্তান শোনো, দৌড়ায় মানুষগুলো চলে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, ইব্রাহিম একই কথা বলবে, ঈসার কাছে যাবে, ঈসাও একই কথা বলবে, মুসার কাছে যাবে, মুসাও একই কথা বলবে, নুহুর কাছে যাবে, নুহু একই কথা বলবে। কিন্তু শেষ নবীর আগে একজন নবী ছিল যার নাম হলো ঈসা নবী। ঈসা নবীর কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি আমাদেরকে হাসরের কোর্টে একটু বাঁচার জন্য সুপারিশ করেন। তারা ডাক দিয়ে বলবে, মুসা ঈসা ডাক দিয়ে বলবে, ওরে দুনিয়ার মানুষেরা, আজকে হাসরের ময়দানে আমার সাথে আমার আল্লাহ কি ব্যবহার করবে জানি না, জানি না, জানি না। তবে একজন ব্যক্তি আজ হাসরের ময়দানে সবার চাইতে সুপার পাওয়ার, যিনি হলেন আখিরি জামানার শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার নবী সেজদায় পড়ে থাকবেন, সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ আদর করে ডাক দিয়ে বলবে, হাবিব আপনি সেজদাখানি ওঠান। আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আজকে হাসরের ময়দানে সবাই নাফসি নাফসি করে, আমার উম্মতের সাথে কেমন ব্যবহার করবেন আমি জানি না। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে কয়, ও নবী, আপনি সেজদা ওঠান, আপনার যারা উম্মত হবে রে তাদেরকে আপনি সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যান। জোরে কন মারহাবা। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে একজন ব্যক্তি সুপারিশ করতে পারবে, যার নাম হলো, যিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন, এই জগতেরও নেতা, পর জগতেরও নেতা, সব নেতার টপ নেতা, যেই নেতা কোনোদিন মিথ্যা কথা বলে না, আর আমাদের নেতারা মিথ্যা কথা ছাড়ে না। কথা কন্যা ঠিক না বে ঠিক? যেই নেতা কোনদিন চগলখুরি করে না, আর আমাদের নেতা গুরু কাউকে বাঁশ দিতেও ছাড়ে না। কথা কয় না ঠিক না বে ঠিক? যেই নেতা কোনদিন মানুষের অধিকার নষ্ট করে না, যেই নেতা মানুষের অধিকার ফিরাইয়া দেয়, আর ওই নেতা, আর আমাদের দেশের নেতা মানুষের অধিকার নষ্ট করার জম। কথা কয় না ঠিক না বে ঠিক? ও মুসলমান ভাইরা, বিশ্ব নবী এমন নেতা গো ছিল, নবী যেদিন আমার নবী বিশ্ব নবী যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবে, হযরতে আলী ঘরের দরজায় দাঁড়ানো আছে। আলীকে ডাক দিয়ে কয়, আলী রে, আমি বিশ্ব নবী চলে যাব, মক্কার মানুষরা আমার কাছে কিছু সোনা দানা টাকা পয়সা আমানত রেখেছে, আলী রে আমি যদি এগুলো ফিরাইয়া না দেই, আমি যদি মক্কা থেকে মদিনায় চলে যাই, মানুষেরা আমাকে নবী বলে আর মানবে না, গালি গালাজ করবে। আলী রে এত টাকা পয়সা এখানে আছে রে আলী, আমি চলে যাবার পরে তুমি এগুলো যথার্থ মালিকের কাছে নাম লেখা আছে রে আলী, সবার কাছে ফিরাইয়া দিবা। ওরে মুসলমান, নবী আমার নেতা এমন নেতা, জনগণের মাল আলীর কাছে হস্তপাত করলেন, হস্ত কি করলেন আপনার আলীর কাছে দিয়া জমা দিয়া বললেন তাদের মালিকানার কাছে ফিরাইয়া দিবা। আর আমাদের দেশের নেতার কাছে মাল গেলে ফিরে আসা তো দূরের কথা, ওগুলো সব হজম হয়ে বিদেশে চলে যায়। কথা কন ঠিক না বে ঠিক? নেতা তো একজনই, দুনিয়ার নেতাও একজনই, তিনি হলেন বিশ্বনবী। ওই নেতাকেই যদি মানতে পারো। হযরত আলী বলেন, ওগো নবী আপনি চলে যান। হযরত আলী ঘরের মধ্যে প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করে আল্লাহর নবীর চাদর দিয়ে আমার আরামে বিছানার মধ্যে একবারে মোড়ই দিয়ে, চাদর মোড়ই দিয়ে ঘুমায় গেলেন। মক্কার কাফেরেরা নবীর ঘরের দরজায় এসে বারবার ডাকতে শুরু করে দিলেন, এমনকি ঘরের দরজা প্রবেশ করে ভিতরে প্রবেশ করলেন। আমার ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা শক্ত করে ধরলেন। এমন সময় লোকেরা টানাটানি করতেছে, আলীর মনে মনে ভাব, আমি চাদরের তল থেকে উঠবো না যতক্ষণ আমি চাদরের মধ্যে থাকবো, আর চাদর যতক্ষণ পর্যন্ত কাফেরের টানাটানি করবে, আমাকে যতক্ষণ পর্যন্ত পাবে না, ততক্ষণ আমার নবী দুই কদম হলেও মক্কা থেকে মদিনার দিকে এগিয়ে যাবে। জোরে কন মারহাবা। ওরে মুসলমান, আমার নবীর পক্ষে আলী কাজ করে, আমার নবীর পক্ষে সাহাবীরা কাজ করেছে। আমরা নবীর উম্মত হবার পরে নবীর বিরুদ্ধে চলে যাই। এই নবীর উম্মত আমরা কেমন উম্মত? কিয়ামতের দিন এই নবীর উম্মতকে নবী সাফায়াত করবে না, নবীর উম্মত হয়ে মরা লাগবে। জোরে কন কথা ঠিক কিনা? এরে মুসলমান, এই জন্য তোমাদেরকে উদারত আহ্বান জানাতে চাই। শেষ কথা যেটা বলি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আমার আল্লাহ বলেন দুইটা ঠোঁট আর জিহ্বা দিলাম বাবা, এইটাকে যথার্থ কাজে লাগানো লাগবে। যদি কথা বলতে হয় সত্যের পক্ষে বলা লাগবে, ন্যায়ের পক্ষে বলা লাগবে, কোরআনের পক্ষে বলা লাগবে, আলেমদের পক্ষে বলা লাগবে, দুর্নীতি চাঁদাবাদের বিরুদ্ধে কথা বলা লাগবে, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা লাগবে। যদি রাষ্ট্রটা ইসলাম না মানে।
কথা কোন ঠিক কিনা? এই উম্মত কারা কারা হতে চাও শেষবারের মধ্যে একটু হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। জান দেব মাল দেব নবীর জন্য রাজি আছেন? টান করে তোলেন, একটু হাতটা নাড়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শেষ ভালো যার জান দেবেন নবীর জন্য রাজি আছেন, কোরআনের জন্য দেবেন রাজি আছেন? জান দিতে বলবো না, নবীর পক্ষে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো। যার পকেটে যা আছে এক হাজার, দু হাজার, একশো, দুইশো, পাঁচশো, যে যা পারেন একটু মেহের।